দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন দিনাজপুরে কি সুন্দর মানে ব্যস্ত শহর, ব্যস্ত জীবন আমাদের দিনাজপুরে চিনি গুঁড়া চাল নিয়ে। তো আপনাদের অশেষ সাড়ার মাধ্যমে, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সাড়ার মাধ্যমে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় চিনি গুঁড়া চাল আমরা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি দর্শক। জি হ্যাঁ দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে, আমাদের নিজস্ব চ্যানেল এবং আমরা নিজেরাই চাল প্রোডাক্ট উৎপাদন করতেছি বিভিন্ন জেলা থেকে চিনি চৌত্রিশ জিরা ধানটা কিনে চৌত্রিশ জিরা ধানটা কিনে চিনি গুঁড়া চাল তৈরি করে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। প্রতিনিয়ত যেগুলো মরা দানা আছে, হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি করেই পাঠাচ্ছি যাতে কোনো প্রকার ক্লেম না হয়। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি দর্শক। তো আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের কেমিক্যাল নাই, কোনো প্রকার স্যান্ড মিশাল নাই, একদম ফ্রেশ কোয়ালিটি। যেটা চিনি গুঁড়া মানে চিনি গুঁড়া, কোনো দুই নাম্বারের কোনো অপশন নাই দর্শক। আমাদের কাছে যারা মাল নিছেন তারা রিভিউ দিবেন, এখানে কমেন্টে পোস্টে লিখবেন ইনশাল্লাহ, ভালো না মন্দ এটা লিখবেন। আমরা চেষ্টা করতেছি চেষ্টা করতেছি যেন অ্যাকুরেট জিনিসটা যায় সবার কাছে, সবার দ্বার প্রান্তে খুব অল্প পরিমাণ দামে যেন আমরা পৌঁছে দিতে পারি। একদম চিনি গুঁড়া মানে চিনি গুঁড়া, কোনো ছত্রিশ জিরা কোনো অন্য চাল মিশাল নাই, ফ্রেশ কোয়ালিটি। আর আমার ভিডিও দেখে তো হাজারো মানুষ আপনারা নিচ্ছেন মরিচ, পঞ্চগড়ের মরিচ। তো আমার যারা ভিডিও দেখেন বা দর্শকরা রয়েছেন, যদি আমার চালটি প্রয়োজন হয় বা ভালো লাগে, আমার আমার ব্যবসায়ীরা আমার ব্যবসাটা যদি প্রয়োজন হয় যে হ্যাঁ আমাদের চিনি গুঁড়া প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন। যার যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ আমি পৌঁছে দিব আপনাদের কাছে। আমার ভাই সুজন সবসময় ফোন রিসিভ করবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। সর্বত্র সর্বত্র পৌঁছে দিব আমরা, কোনো সমস্যা নেই। আপনাদের কোনো আমাদের অগ্রিম কোনো আমাদের পেমেন্ট নাই। এই যে দেখেন, আমরা এই থেকে চাল সর্টার হচ্ছে, বস্তা প্যাকেট হচ্ছে, চলতেই আছে, দিনে সারাদিন কার্যক্রম চলতেছে। এক মিল থেকে আরেক মিল, আমরা যেখানেই সিরিয়াল পাই সেখানেই চাল ডয়ার করি, সর্টার করে বিক্রি করি। সর্টার ছাড়া কোনো মাল যায় না, মানে মরা দানা কোনো দেওয়ার কোনো অপশন নাই। আপনি প্রাণ কোম্পানি হোক, ইস্পাহানি হোক, মোজাম্মেল হোক, হ্যাঁ রূপচান্দা হোক, যে কোনো এনি ব্র্যান্ডের কোম্পানি, যত বড় ব্র্যান্ডের প্রতিষ্ঠানই হোক না কেন, আমাদের চালে যদি আপনার কোনো প্রকার মরা দানা দিয়ে বের করে দিতে পারেন যে হ্যাঁ ভাই মরা দানা ভাঙা ছত্রিশ জিরা মিশাল, আপনার পুরো চালটা বেক দিবেন, একটা টাকা আপনাদেরকে দিতে হবে না। আপনার পৌঁছানোর পরে যদি মাল পছন্দ না হয় আপনি বেক দিবেন। একশোর মধ্যে একশো পার্সেন্ট বলবো যে আমরা সর্টার করে ক্লিন, একদম ক্লিন দানা, কোনো প্রকার মরা দানা নাই, সে পরিষ্কার মাল করে আমি আপনাদেরকে চালগুলো পাঠাবো।
আমাদের বস্তাতে তো যাবেই, যদি আপনাদের বস্তায় কারো থাকে যে না আমরা আপনাদের বস্তায়, আপনাদের নিজস্ব ব্র্যান্ডের বস্তায় নেবেন, আমাদেরকে বস্তা পাঠাবেন, আমরা বস্তা করে পাঠিয়ে দিব। প্রতিদিনের বাজার ওঠানামা করে, কম বেশি ওঠানামা করে, আজকেরটা কম কালকেরটা বেশি, কম বেশি হতে পারে। যেদিনকার বাজার যেমন হবে সেই রেটেই আমি আপনাদেরকে মাল দিতে পারবো, অসুবিধা নেই। এভাবেই দিয়ে আসতেছি, আগামীতেও দিব। সততার সাথে করতেছি ব্যবসা, আল্লাহ যেন আমাদের সততা ধরে রাখতে পারি এই কামনা করি। আপনাদের সকলের দোয়া প্রার্থনা করতেছি আমরা। আপনাদের অশেষ সাড়ার মাধ্যমে আমরা আগামীতে যেন আরও ভালো কিছু করতে পারি, দোয়া রাখবেন দর্শক।